হরে কৃষ্ণ, সকল বৈষ্ণবের চরণে আমার দণ্ডবত প্রণাম। তো আজকে গিয়েছিলাম ধামেশ্বর মহাপ্রভুকে দর্শন করতে। চলে এসেছি, এখন মন্দিরের সামনেই আছি। দর্শন করুন ধামেশ্বর মহাপ্রভু, বিষ্ণুপ্রিয়া দেবীর সেবিত বিগ্রহ এই ধামেশ্বর মহাপ্রভু। গিয়েই দেখি বিকালের আরতি হচ্ছে, তো আমরা একটু আরতি দর্শন করে নিলাম। খুব সুন্দর লাগছিল ধামেশ্বর মহাপ্রভুকে। আর যখন এই মাথায় ফুলের মালাটা দেয় আরও সুন্দর লাগে ধামেশ্বর মহাপ্রভুকে। ফুলের সাজে সজ্জিত হয়েছেন ধামেশ্বর মহাপ্রভু, শুধু মালা দেখা যাচ্ছে মহাপ্রভুর গলে। চরণ পাদুকা দর্শন করুন আপনারা সকলে। ধামেশ্বর মহাপ্রভু দর্শন করে এখন আমরা চলেছি মায়াপুরের উদ্দেশ্যে। মায়াপুরে গৌর পূর্ণিমার আগে গৌরাঙ্গ মার্কেট এবং নিত্যানন্দ মার্কেট দুটি মার্কেট হয়, মেলা বসে। তো সেই মেলায় আজকে আপনাদের দর্শন করাবো, কী কী পাওয়া যায় সেই মেলায় আপনাদের সকলের সাথে শেয়ার করবো। এই দেখুন, এখানে খুব সুন্দর সুন্দর অল্টার, তুলসীর মালা সব পাওয়া যায়। আপনারা এসে দেখতে পারেন এবং কেনাকাটা করতে পারেন। অল্টারগুলো খুবই সুন্দর, আপনি যেমন বলবেন তেমনই বানিয়ে দেবেন ওনারা। এছাড়াও মৃদঙ্গ, তুলসীর মালা, বিভিন্ন শাড়ি স্টল এগুলিও বসে। এই দেখুন অল্টারগুলি কত সুন্দর, এবং নানা ফুড স্টলও রয়েছে, আপনারা দেখতেই পাবেন এসে খুব সুন্দর সুন্দর প্রসাদ পেতেও পারবেন। তো এরপর আমরা চলে গেছিলাম নিত্যানন্দ মার্কেট দর্শন করতে। তো নিত্যানন্দ মার্কেটেও তুলসীর মালা, বিগ্রহের নানা রকম দোকান আছে। এই দোকানগুলি বৃন্দাবন থেকে এসেছে। এখানে আমরা দেখে নিচ্ছিলাম তুলসীর মালার খুব সুন্দর সুন্দর মাতাজিদের জন্য দেখছিলাম অর্নামেন্টস, খুব সুন্দর লাগছিল। আমি ফার্স্ট টাইম দেখলাম এগুলো, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর হাতের কাজ। এবার মেলাটা আমরা একবার ভালো করে দেখে নিলাম। দেখতেই চোখে পড়লো কিছু দূরে একটি বিগ্রহের দোকান, অপূর্ব সুন্দর এই গৌরনিতাই বিগ্রহ। ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবেন এবং যাওয়ার আগে হরে কৃষ্ণা হরি বল।